আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? নতুন IT ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আমাদের পাখিদেরকে খাবার দিব, পানি চেঞ্জ করব, খাবারগুলো পরিবর্তন করে নতুন খাবার দিব, আর হাতি সাথীদেরও খাবার দিব। সাথীদের খাবার দিয়ে দিলাম। এখন আমাদের ডায়মন্ড ডাবের যে খাবারটা আছে সেটা দিব আমরা। ডায়মন্ড ডাবের খাবারটা বের করতে হবে। ওদের খাবার আছে, ওদের খাবার চেঞ্জ করার কিছু নাই, একটু পরিবর্তন করতে হবে। ওদের খাবার দেওয়া আছে। হ্যাঁ, ওদেরকে আজকে আমরা এই গ্রিড দিয়ে রাখছি আর কি, গ্রিড দিয়ে রাখছি যাতে গ্রিড খায় হয়তো বা। ওরা কিন্তু ওই যে এই ঝুড়িটাতে যে বসে, বুঝছেন, ওরা এই ঝুড়ি এখন দেখানো যাচ্ছে না। খাবার দিলাম, এখন পানিটা চেঞ্জ করে ফেলবো পরে, আগে সবটি খাবার দিয়ে নিই। বাহ্যিকের পাখিদের খাবারগুলো বের করে ফেলছি। দেখেন, বাজিকার পাখির যে খাবার দেওয়ার পর যে খোসাগুলো আছে এটার ভিতরে জমানো আছে, এটা একদিন ঝেড়ে ফেলবো। অনেকে আছে প্রত্যেক দিনই খাবারের সঙ্গে সঙ্গে ঝেড়ে ফেলে, কিন্তু আমি এখানে জমিয়ে রাখতেছি একদিন আর কি সময় পেয়ে পুরোটা ঝেড়ে ভালো খাবারগুলো বের করে ফেলতে হবে। আর যে খোসাগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে, যেগুলো খোসা আছে সেগুলো সব ফেলে দিতে হবে। এটা আনছি, কিন্তু আমি এবার যে অনলাইনে একটা গ্রুপ পেজ আছে, ওই গ্রুপ পেজ থেকে অর্ডার করব। ওগুলো দিয়ে দিলাম, এখন আমরা ভিতরে দিয়ে দেব। এই প্যাকেটের খাবারগুলো আর কি পরিষ্কার ফ্রেশ, একেবারে ঝাড়া থাকে। দেখি বাবা মিকাইল, ট্রেগুলো পরিষ্কার করতে হবে। আমি সপ্তাহে একদিন পরিষ্কার করি, কালকে ওদের ট্রেগুলো পরিষ্কার করে দিব। সবগুলো ট্রে পরিষ্কার করতে হবে। তো আপনাদের দেখাই, এই যে দেখেন, দেখেন হাতিয়ার সাথে কি খাবার দিলাম, ওরা খাবার খাচ্ছে। আর ও যে ব্লু আমাদের, এই যে ব্লু, ব্লু আস্তে আস্তে বড় হচ্ছে, ওর মধ্যে লোম আসতেছে। এই যে হাতিয়ার সাথে। আর এই যে আমাদের ডায়মন্ড ডাব পাখি, ওরা এইভাবেই বসে থাকে ওদের যা। আর এই যে ওদের এখন ক্ষুধা নেই, তারপরও খাবারগুলো চেঞ্জ করার দরকার, চেঞ্জ করে দিচ্ছি, পানিগুলোও চেঞ্জ করে দিব। এই যে ওদের যখন ক্ষুধা লাগবে ওরা খেয়ে নেবে। তো সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে। হাতিয়ার সাথী তো ওরা অনেক ক্ষুধার্ত ছিল, ওরা খাবার খাচ্ছে। আর পাখিরা এখনো খাবার খায়নি, খাবে হয়তো একটু পরে। পানি চেঞ্জ করে দিয়েছি, খাবারও চেঞ্জ করে দিয়েছি সবাইকে। তো ভিডিওটি এখন এখানেই শেষ করতে হচ্ছে, ঠিক আছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটি অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।